খ্রিস্টানদেরকে বলা হয় মিশনারি জাতি, কয় খ্রিস্টান মিশনারি। খ্রিস্টানটা প্রকৃত অর্থে মিশনারি না, খ্রিস্টানদেরকে দুই নম্বরই আছে। বিভিন্ন এনজিওর মাধ্যমে ওরা নিজেদের স্বার্থ গোছায়, পাশাপাশি মানুষকে ধর্মান্তরিত করার জন্যে তাদের একটা নগ্ন, হিংস্র এবং কূটকৌশল তারা অবলম্বন করে। প্রকৃত মিশনারি জাতি হচ্ছে এই মুসলমানেরা। এই জন্যে এই জনপদে ভারতীয় উপমহাদেশে কোনো নবী আসেননি, কোনো রাসূল আসেননি। তারপরও আজকে বাংলাদেশের মতো একটা ভূখণ্ডে আজকে 92 জন শতকরা মুসলমান, ঠিক কিনা বলেন? ওরা ওই মিশনারি জাতি হওয়ার কারণে অনেক সাহাবা এখানে এসেছেন, বর্ণনা পাওয়া যায়। দেখা যায় যে তাবিন, তাবে তাবিন, মক্কার মানুষগুলো, আরবের মানুষগুলো বাণিজ্যের নামে বণিকের ভেসে এসে দিন প্রচার করে। আমাদের এই বাংলাদেশে মানুষগুলোকে নেংটির বদলে লুঙ্গি পরা শিখিয়েছেন, হরে রামের জায়গায় কলমা পড়তে শিখিয়েছেন, শ্রীর জায়গায় মোহাম্মদ লিখতে শিখিয়েছেন, টিকির বদলে টুপি পরতে শিখিয়েছেন। সেই সমস্ত হক্কানি পীর মাশায়েখ আর আল্লাহর বুজুর্গ ব্যক্তিরা, পীর মাশায়েখেরা, সুবহানাল্লাহ বলবেন না? তারই ধারাবাহিকতায় আজকে এই 18 কোটির জনপদে, 56,000 বর্গমাইলের জনপদে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এই বাংলাদেশে আজও ইসলামের পতাকা যদিও পথ পথ করে উড়ে না, কিন্তু ইসলামের সুমহান আদর্শ সেই মসজিদগুলোর মিনার থেকে বারবার আজানের ধ্বনি ভেসে আসে। এশার নামাজ পড়ে মানুষগুলো দুরুদ পড়তে পড়তে ঘুমোতে যায়। ফজরের আজান শুনলে আবার মানুষের ঘুম ভাঙে। এই জনপদে মানুষ মসজিদের শহর, মাদ্রাসার শহর, মাদ্রাসার দেশ, মক্তবের দেশ, কোরআনের দেশ, আলেম ওলামার দেশ এই বাংলাদেশ, ঠিক কিনা বলো?